আসলাম, যারা কথা শুনতে পাচ্ছেন আমার কথা, এক কেউ কি একটু কমেন্টস করে জানাবেন যে আপনারা কথা শুনতে পাচ্ছেন? আমি আপনারা নিশ্চয় জানেন যে গত পাঁচই আগস্ট পর থেকে গত সরকারের বেশ কিছু এমপি মন্ত্রী তারা অত্যন্ত আতঙ্কে আছে এবং তারা একের পর এক তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে এবং এই মামলার ফলে তাদেরকে আটক করা হচ্ছে, আটক করে তাদেরকে আদালতের কাছে সমর্পণ করা হচ্ছে এবং আদালতের কাছে তারা ডিবি হেফাজতে নিয়ে তাদের বিরুদ্ধে মামলার জন্য অধিক তথ্য যাচাই বাছাই করার জন্য কিন্তু রিমান্ড চাওয়া হচ্ছে। কিন্তু আজকের যে ঘটনাটা দেখলাম যে ডক্টর দিপু মনি, তিনি আওয়ামী লীগের খুব মানে কাছের মানুষ, শেখ হাসিনার খুব কাছের ব্যক্তি তিনি। তিনি গত যে সরকার গঠন করা হয়েছিল, গত সরকারগুলোতে তার অনেক অবদান আছে এবং ডক্টর দিপু মনি তিনি যখন শিক্ষা মন্ত্রণালয়ে ছিলেন, তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলেন, তার বিরুদ্ধে অনেক অভিযোগ, অনেক সাবস্ট্যান্স আনা যেতে পারে। এটা সময়ের দাবি, কারণ গত ষোলো বছরের সাথে তো তিনি ছিলেন। তবে তবে তার যে অবস্থান, তার বিরুদ্ধে, ডক্টর দিপু মনির বিরুদ্ধে অনেক মামলাও করা যেতে পারে এবং আইনের কাছে তাকে সমর্পণ করা যেতে পারে। এটা অসম্ভব কিছু নয়। এটা সাবস্ট্যান্স, অনেকগুলো তথ্য উৎপত্ত কেটে তার বিরুদ্ধে মামলা করা যেতে পারে। কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে আজকে ডক্টর দিপু মনিকে দেখলাম আদালত প্রাঙ্গণে যখন পুলিশ, অনেকগুলা পুলিশ, অনেক লোকজন, তারপরেও আইনজীবীরা তাকে গায়ে হাত তুললেন এবং কিল ঘুষি মারলেন। আমাদের লজ্জা, এটা সেম। আমরা অপরাধী যেই হোক না কেন, তাকে আইনের শাসন, আদালত, আদালতের জায়গায়, আদালত প্রাঙ্গণে এসে তাকে আঘাত করা পুলিশের সামনে, এবং আইনজীবীরা তাদেরকে আঘাত করেছে, এটা আদালতের প্রাঙ্গণে আইনজীবীরা যারা আদালতের প্রাঙ্গণে যাদের সবসময় সচরাচর পদচারণা থাকে, তারা যদি এই কাজগুলা করে, তাহলে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের অবস্থা কোথায়? আমরা গণতন্ত্র শাসন সুশাসন প্রতিষ্ঠা কোথায় করছি? ডক্টর দিপু মনির বিরুদ্ধে ভোলায় তার শিক্ষা মন্ত্রণালয় থাকাকালীন তার বিরুদ্ধে অনেক মামলা করা যেতে পারে, অনেক দুর্নীতি হয়েছে, ঠিক আছে, রাষ্ট্র এবং জনগণ তার বিরুদ্ধে মামলা করেছে এবং মামলা করার ফলে আদালতে গিয়েছে, আদালত তাকে রিমান্ড মঞ্জুর করেছে, কিন্তু আদালতের প্রাঙ্গণে দাঁড়িয়ে তাকে আঘাত করা একটা নারীর কাছে, ছেলে মানুষ, এটা তার বিরুদ্ধে অনেক অপরাধ মানা যেতে পারে, আমি মানছি তাকে, তার সে একজন অপরাধী, কিন্তু তার গায়ে হাত তোলা কি আমাদের এই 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 যে নতুন যে সরকার বা নতুন যে আন্দোলন বিপ্লব, সেটা কি সমীচীন? আপনারা যারা দেখছেন, আপনারা নিশ্চয়ই এইগুলো দেখেছেন। আজকে আজকে সোশ্যাল জায়গাগুলোতে এসেছে, আদালত প্রাঙ্গণে দীপুমণিকে দীপুমণিকে অনেকগুলো পুলিশ তারা নিয়ে যাচ্ছে, কিন্তু এর মধ্যে অনেক আইনজীবী তারা তার গায়ে আঘাত এনেছে। আমরা কোথায় গেছি, কতটুকু শিষ্টাচার আমাদের মধ্যে আছে আমি জানি না। আমরা আমরা এর আগে দেখেছি আনিসুল হক এবং দরবেশ বাবা সালমান এফ রহমান, যিনি একাই ছত্রিশ হাজার কোটি টাকা লোপাট করে দিয়েছে ব্যাংক থেকে, এবং সে ব্যাংকে গেলেই ব্যাংক মানে ব্যাংক যা চাইবে তিনি তিনি ব্যাংক তাকে দিতে বাধ্য। সেই সালমান এফ রহমান এবং আনিসুলের গায়ে আঘাত করেছেন, টিম মেরেছেন, কিন্তু আদালতের জায়গায় থেকে, আদালত প্রাঙ্গণে আইনজীবীদের আইনজীবীদের কাছ থেকে আমাদের শিষ্টাচার শিখতে হয়, যারা প্রফেশনাল তাদের কাছ থেকে মানুষ শিষ্টাচার শেখে। কিন্তু ডক্টর দীপু মনিকে আমি আমি জানি যে তিনি একজন অপরাধী, ডক্টর দীপু মনি, কিন্তু একজন নারী অপরাধীর গায়ে, ছেলে মানুষের গায়ে আঘাত করাটা কি সমীচীন ছিল? নিশ্চয়ই না। আপনারা যারা লাইভটি দেখছেন আপনারা জানেন যে আজকের ঘটনাগুলো বেশ ইতি একটু আগেই কিন্তু কক্সবাজারের বধি সম্রাট কিন্তু আটক হয়েছে এবং তাকে আটক করেছে, তাকে কি করবে সেটা পরের বিষয়, কিন্তু ডক্টর দীপু মনির গায়ে হাত তোলা, এটা আমাদের এই কালচার বা আমাদের এই রাষ্ট্র ব্যবস্থায়, আমরা যারা রাষ্ট্র ব্যবস্থার পুনর্গঠনের জন্য রাষ্ট্র ক্ষমতায় এসেছি বা ইন্টারিম গভর্নমেন্টে কাজ করছি, সেটা কতটুকু যুক্তিসঙ্গত? একটা মানুষের গায়ে, একটা একটা মহিলা মানুষের গায়ে হাত দেওয়া, তাও আবার আইনজীবীরা, এটার এটা কোথায় শিষ্টাচার নিয়ে যায় আমার জানা নেই। তার বিরুদ্ধে ডক্টর ডক্টর দীপু মনির বিরুদ্ধে অনেক মামলা করা যেতে পারে, সাবস্ট্যান্ড অনেকগুলো আছে। তথ্য উৎপত্ত কাটলে তিনি যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তখনও তার অনেক এজেন্সি ছিল, তিনি যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখনও তিনি অনেক দুর্নীতির সাথে জড়িত ছিলেন, পাঁচশো কোটি টাকার একটা প্রজেক্টে। জানি এগুলো করা যেতে পারে, কিন্তু তার গায়ে হাত তোলা, কিল ঘুষি দেওয়া, এটা অন্তত পক্ষে একজন সভ্য সমাজের মানুষ হিসাবে আমাদের এটা করা ঠিক হয় নাই। আপনারা যারা লাইভটি দেখছেন সবাই সাবস্ক্রাইব করবেন। আমি আশা করি যে আমার দর্শক শ্রোতারা অবশ্যই, আমি সাধারণত জনগণের পক্ষ নিয়ে কথা বলে থাকি, এখানে কে সরকার, কে আওয়ামী লীগ, কে বিএনপি, নাথিং এলস। কারণ আমরা দু হাজার এক থেকে দু হাজার ছয় দেখেছি এবং দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশও দেখেছি।
তো আমার যে অবস্থা, যেটা আমি জানতে মানে বলতে চেয়েছি যে ডক্টর দিপু মনির গায়ে হাত তোলা বা কিল ঘুষি মারা এটা আসলে সমীচীন হয় নাই, বা এটা সত্যি কথা, এটা খারাপ একটি জিনিস। এবং ডক্টর দিপু মনি একজন মহিলা মানুষ, তাকে যেভাবে আঘাত করা হয়েছে, যেভাবে মানে তার গায়ে কিল ঘুষি মারা হয়েছে, এটা সত্যি নিন্দনীয়। এবং এই জায়গায় যারা করেছেন যে আইনজীবীগুলো, তাদেরকে অবশ্যই আমার মনে হয় তাদেরকে একটা আইনের আওতায় আনা যায়, কারণ সেখানে অনেক এবং আদালত প্রাঙ্গণে যে পরিমাণে সিকিউরিটি থাকে, সেই সিকিউরিটিকে আরও কীভাবে করা যায়, সেখানে অপরাধীরা যাবে ঠিক আছে, তাদেরকে সেভাবে প্রোটেক্ট করে নেওয়া যায়, বিশেষ করে মেয়ে মেয়ে অপরাধীদেরকে। কারণ এর আগেও আমরা আনিসুল এবং সালমান এফ রহমানের গায়ে ডিম মারতে দেখেছি। এবং সর্বোপরি আমি আরেক কিছু বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে এইচএসসি পরীক্ষার সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয়েছে। আমি জানি না কি কারণে এই পরীক্ষা বাতিল করে দেওয়া হলো এবং এই পরীক্ষার পরবর্তী ফল কিভাবে আসবে, কোন কারণে ফলটা নির্বাচিত হবে সেটা আমার জানা নেই, বা এটা এই এটা সম্পর্কে কোনো তথ্য বা উত্তর তো এখনো পর্যন্ত দেয় নাই। তো বাংলাদেশের এই ইতিহাসের যে কলঙ্ক অধ্যায় আমরা শেষ করেছি পাঁচই আগস্টে, সেই রচিত হয়। আমাদেরকে কেউ কেউ এই এই জায়গাগুলোকে কেউ ইন্টেনশনালি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, কেউ শিক্ষা কার্যক্রম বাতিল করে দেওয়ার এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, নাকি কেউ এই ডক্টর দিপু মনির গায়ে হাত তুলে অন্ততপক্ষে শিষ্টাচার বহির্ভূত কাজ করছে কেউ ইন্টেনশনালি, এগুলো তদন্ত করে খুঁজে বের করা দরকার। ডক্টর দিপু মনির বিরুদ্ধে অনেক অভিযোগ আসতে পারে, তাকে অপরাধী সাজাতে হ্যাঁ হতে পারে, কিন্তু তাকে গায়ে হাত তোলা পুরুষ মানুষ, এটা তো সমীচীন নয়। একজন সাধারণ মানুষ হিসাবে আমরা যদি চিন্তা করি, নিশ্চিত এটা খুব খারাপ এবং নিন্দনীয় কাজ হয়েছে। আপনারা যারা লাইভটি দেখছেন, আপনারা ইউটিউবে এই মুহূর্তে আমার যতগুলো লাইভ দেখছেন সকলকেই বলবো আপনারা সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটি চ্যানেলটির সাথে থাকুন। আপনারা জানেন যে আমাদের শিক্ষা কার্যক্রমকে বাতিল করে এবং বলা হয়েছে যে শিক্ষা উপদেষ্টা তিনি বলেছেন যে আমরা আগের শিক্ষা পাঠ্যক্রমে ফিরে যাব, সেটা সময় লাগতে পারে, সেটা কিভাবে সে শিক্ষা কার্যক্রম তৈরি হতে পারে সেটারও নির্দিষ্ট কোনো কিছু এখনো আসে নাই। অতএব যে এইচএসসি পরীক্ষা যে মানে বাকি পরীক্ষাগুলো বাতিল করা হলো, সেটার আইনি কোনো ভিত্তি আছে কি না সেটা কতটুকু যৌক্তিক হলো এটা আমার জানা মতে এটা সম্পূর্ণভাবে একটি ভিন্ন। হ্যাঁ, আপনার পরীক্ষা নিতে পারতেন, সেটা প্রশ্ন বা প্রশ্নপত্র ফিফটি বা সেভেন্টি করে দিয়ে একশো পার্সেন্ট না করে দিয়ে একশো মার্কে না রেখে আপনারা পঞ্চাশ মার্কে রেখে অন্ততপক্ষে প্রশ্নের উত্তর বা পরীক্ষা নিতে পারছেন। আমরা করোনার সময় দেখেছি অটো পাস করে দেওয়া হয়েছে। করোনার সময় একটা বিশ্ব মহামারী ছিল, সেখানে একটা প্রশ্নবিদ্ধ যায়, কিন্তু আমাদের দেশে তো এটা যুদ্ধ বিধ্বস্ত হয় না যে আপনাকে পরীক্ষা বাতিল করে দিতে হবে। একটা ছাত্ররা আন্দোলন করলো, এখন দেখছি তো অনেক আন্দোলন হচ্ছে, নার্সরা আন্দোলন করে, গ্রাম পুলিশ আন্দোলন করে, আনসার বাহিনী আন্দোলন করে, পুলিশ আন্দোলন করে, প্রত্যেকটি সেক্টরের মানুষ আন্দোলন শুরু করেছে। তা আন্দোলন যদি করতেই ইচ্ছে হতো তাহলে আগে কেন করেন নাই? গত ষোলো বছর ধরে তো আন্দোলন কোথাও দেখি নাই, তো আপনারা আন্দোলন করতে পেরেছেন। তাহলে গত ষোলো বছর ধরে যে আন্দোলন করতে পারেন নাই, যে সরকার মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী ছিল, যে সরকার বলেছে জনগণকে তারা মানে জনগণের সরকার, সেই সরকারের কাছে কেন আপনারা এই বিদ্রোহগুলো করেন নাই? আমার প্রশ্ন যে আপনারা যারা বিদ্রোহ বা আন্দোলন করছেন, আপনাদের আন্দোলনটা কেন আরও এক মাস আগে হয় নাই বা দুই মাস আগে হয় নাই? কেন হয় নাই? সেটা হচ্ছে যে আন্দোলন করলে চাকরি থাকবে না, যে কোনো একটা পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু আইনের শাসনের ক্ষেত্রে আদালত প্রাঙ্গণে একজন মহিলা অপরাধীকে, ডক্টর দীপু মনিকে, যিনি যিনি মহিলা, তাকে কিল ঘুষি মারা হবে, এটা কোন ধরনের শিষ্টাচার আমার আমার জানা নেই। আমি আমি যেটা মনে করি, এই শিষ্টাচার থেকে আমাদেরকে, এই ধরনের অনুশীলন থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ আজকের এই বাংলাদেশ, আজকে তরুণরা যারা রাজনীতিতে আসতে চাচ্ছে, আজকে তরুণরাই যারা এই বিপ্লব ঘটিয়েছে, এই রিভল্ট ঘটিয়েছে, আজকে তাদের বাংলাদেশে যদি আদালত প্রাঙ্গণে আদালতের কি হচ্ছে, আদালতের মানে কোনো কিছুই না হওয়ার আগেই যখন তার গায়ে আঘাত করা হচ্ছে, তখন সে আদালতের প্রশ্নবিদ্ধ হতেই পারে। অতএব অপরাধী সাব্যস্ত হওয়ার আগেই বা অপরাধী সাব্যস্ত হওয়ার আগেই যদি এই ধরনের শারীরিক অ্যাসাল্ট করা হয়, শারীরিকভাবে নির্যাতন করা হয়, তাও যদি হয় মেয়ে মেয়ে মানুষ, তাহলে আমাদের বুঝতে হবে যে গণতন্ত্র প্র্যাকটিসের কথা আমরা বলতে চাচ্ছিও, তাহলে আমাদের গণতন্ত্রটা কোথায় যাবে? আমরা কি আসলেই গণতন্ত্র চাচ্ছি, নাকি আমরা আমাদের ব্যক্তিত্ব ক্রোধকে, রাগকে আমরা বিক্ষেপণ করছি? আমাদের ব্যক্তি স্বাধীনতা থাকতে পারে, কিন্তু এমন স্বাধীনতা নয় যে আপনি একটা মানে আইন শৃঙ্খলা বাহিনী অপরাধীর সামনে ডিম ছুঁড়ে মারবেন, আপনি আঘাত করবেন, শারীরিকভাবে লাঞ্ছিত করবেন।
এই বাংলাদেশের জন্য পাঁচই আগস্টে নতুন দ্বিতীয় স্বাধীনতা হয় নাই। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা হয়েছে, কিন্তু পরবর্তী সরকারগুলো, আমি আগের লাইভেও বলেছি এবং এখনও বলছি, পরবর্তী সরকারগুলো তারা শুধুমাত্র তাদের ব্যক্তি হাসিল করার জন্য তারা কাজ করেছে। এজন্য গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হলে সুশাসনকে প্রতিষ্ঠিত করতে হবে, ন্যায় জায়গাটাকে, ন্যায় জাজমেন্টটাকে প্রতিষ্ঠিত করতে হবে। আপনারা দেখেছেন কিভাবে অ্যাসাল্ট করা হয়েছে, কিল ঘুষি মারা হয়েছে। সাধারণ জনতা হিসাবে আমি জানি দিপু মনি অপরাধী, কালপ্রিট, তার বিরুদ্ধে অনেক অপরাধ, আইনি অভিযোগ আনা যেতে পারে, মামলা করা যেতে পারে, তো তাকে এইভাবে শারীরিক লাঞ্ছিত করা যাবে না, এটা শিষ্টাচার বহির্ভূত। আমরা আরও কিছু কথা বলতে পারি, সেটি হচ্ছে যে বাংলাদেশের যে অর্থনীতির অবস্থা, এই এই অর্থনীতি কোণঠাসা, এই অর্থনীতিকে বাংলাদেশের যে এক হাজার টাকার নোট বাতিলকরণের জন্য বেশ কিছু গুজব ছড়ানো হচ্ছে। আজকে গভর্নর তিনি বলেছেন যে না, বাতিল করা যাবে না। তবে যিনি গভর্নর তার সাইন বা সিল যে যে আব্দুর রউফ যিনি ছিলেন বা তার আগে, তাদের হয়তো এটার একটা পরিবর্তন আসতে পারে, কিন্তু মানে মানে অর্থটাকে অপচয় করে আপনি টাকাকে কি বলে এটাকে, আপনি টাকার উপরে টাকা বাতিল করে দিলে তো একটা ক্লাপস তৈরি হয়ে যাবে। এজন্য বাংলাদেশের মানুষের ইতিহাসে, বাংলাদেশের মানুষের যে জায়গা, সেই জায়গার প্রতিধ্বনি যদি সত্যি বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের প্রত্যেকটি জায়গায় সুশাসন বাস্তবায়ন করতে হবে। আমরা এখন থেকে শুরু করি যে অপরাধীকে কিভাবে শাস্তি প্রদান করতে হয়। অপরাধী না হওয়ার আগে আপনি শারীরিকভাবে কেন লাঞ্ছিত করতে যাচ্ছেন? এইগুলো থেকে, এই প্র্যাকটিস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনারা যারা লাইভটি দেখছেন সবাইকে বলবো আপনারা কমেন্টস করবেন এবং লাইভটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং আমরা চাইব যে সাধারণ মানুষের যে আশার আকাঙ্ক্ষা, যে সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা, সাধারণ মানুষের যে প্রতিধ্বনি, যে রাষ্ট্র ব্যবস্থার যে যে অবকাঠামোগুলো ধ্বংস হয়েছে, সেই অবকাঠামো জায়গাগুলোকে আবার যেন কেউ ধ্বংস করতে না পারে, সেজন্য আমাদের সর্বোত্তম চেষ্টা করতে হবে। এবং এই সর্বোচ্চ চেষ্টার ক্ষেত্রে মানুষের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি জায়গার আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে। এই সজাগ আমরা যতক্ষণ না থাকব, আমাদের মানবিক চিন্তা চেতনা, আমাদের মানবিক রাষ্ট্র গঠনের ক্ষেত্রে আমাদের যদি উদাসীনতা থাকে তাহলে রাষ্ট্র গঠন করা যাবে না। আর এই রাষ্ট্র গঠন করতে হলে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। দিপু মনির মতন লোককে, অপরাধীকে আপনি কিল ঘুষি মারবেন আদালত প্রান্তরে, এটাকে সুশাসন বলা যাবে না।
এটাকে শিষ্টাচার বলা যাবে না। আমি এটা তীব্র প্রতিবাদ জানাই, কারণ দিপু মনি একজন অপরাধী, তার বিরুদ্ধে হাজারো অপরাধ আনা আনা যেতে পারে। কারণ আওয়ামী লীগ সরকারের, বিশেষ করে শেখ হাসিনার সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল এবং আওয়ামী লীগের তিনি বেশ গুরুত্বপূর্ণ একটা পদেও ছিলেন। কিন্তু তাকে যে আপনি মানে তার গায়ে হাত দিয়ে লাঞ্ছিত করবেন, এটাকে এই ছাত্র জনতার এই রিভোল্টকে এই জনতা এটা আশা করে না। আমি আশা করব যারা আদালত প্রাঙ্গণে আইনজীবীরা থাকবেন, যারা আদালত প্রাঙ্গণে যারা আইন শৃঙ্খলা বাহিনী থাকবেন, আরও শক্ত করে মজবুত করে অপরাধীদেরকে আপনারা বিভিন্নভাবে নিয়ে আসতে পারেন। এর আগে আমরা দেখেছি বিভিন্ন মানবাধিকার কর্মী, বিভিন্ন আওয়ামী লীগ আওয়ামী লীগের আমলে যারা বিরোধী দল ছিল তাদেরকে যায় দড়ি পরিয়ে, হ্যান্ডকাপ লাগিয়ে, পায়ের মধ্যে শিকল পরিয়ে, পায়ের মধ্যে লক লাগিয়ে তাদেরকে আদালতে প্রাঙ্গণে আনা হয়েছে, কিন্তু তাদেরকে অ্যাসাল্ট করা হয় নাই। আপনারা অপরাধ, যারা অপরাধী তাদেরকে আপনারা যেভাবে আনছেন, মানুষের ক্রোধ থাকতে পারে, আবেগ তো মানুষের আবেগের জায়গা থাকতে পারে, কিন্তু কোনো মহিলা অপরাধীর গায়ে এইভাবে মানে আঘাত করা, লাঞ্ছিত করা ঠিক নয়। আমি আরও একটি এই আদালত সম্পর্কে যখন কথা উঠছে, আমরা যদি আমি আমি আগেই বলেছি যে এই সরকারের যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদের কোনো কিন্তু বিরোধী দল নাই, সাধারণ জনতা সাধারণ জনতা তাদের বিরোধী দল হিসেবে কাজ করবে। ডক্টর ইউনূস সাহেবের কি হলো? ডক্টর ইউনূস সাহেব যখন যেদিনই ক্ষমতা তিনি আসলেন, তার আগের দিন দেখা গেল তার আইনের সমস্ত জটিলতা সব কেস খালাস করে দেওয়া হলো। তাহলে আইনের কি প্রতিষ্ঠিত হলো? আজকে শেখ হাসিনার বিরুদ্ধে তার মন্ত্রী পরিষদ, তার এমপি, তার আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে আজকে দেখছি যে শত শত মামলা হচ্ছে। আপনি বিশ্বাস করেন, ওই আওয়ামী লীগ যখনই আবার যদি কখনো ক্ষমতা আসে, এক সেকেন্ডের মধ্যে সমস্ত মামলাগুলো সব প্রত্যাহার হয়ে যাবে। এবং এমনকি দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত আমরা দেখেছি তার আগের সরকার, আওয়ামী লীগ সরকার, মানে এমপি বা তার নেতাকর্মীদের যতগুলো মামলা করেছিল দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের এই ক্ষমতার মধ্যে এসে তারা সমস্ত মামলা প্রত্যাহার করে নিয়েছে। তাহলে গণতন্ত্র বা সুশাসন প্রতিষ্ঠাতা কোথায় হচ্ছে? গণতন্ত্র এবং সুশাসন প্রতিষ্ঠা করতে হলে আপনার থেকে তৈরি করতে হবে। আমার মনে হয় যে যদি ডক্টর ইউনূসের কেসটা চলমান থাকতো তাহলে মানুষ বুঝতো যে না, মানুষের এই জায়গাটা অবশ্যই অবশ্যই গণতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে। কিন্তু ডক্টর ইউনূস স্যারের এই জায়গাটা যখনই তিনি মানে ইয়ে করলেন, যে যখনই তিনি শপথ নিলেন তার আগেই তার সমস্ত মামলা খারিজ করে দেওয়া হলো। তাহলে সুশাসন কোথায় প্রতিষ্ঠিত হচ্ছে? একটা মামলা তো জো বাইডেনের নামেই ছিল, তাই না? তার ছেলের নামে তো মামলা ছিল, তাহলে তারা রাষ্ট্র ক্ষমতা কি তারা পালন করছে না? এমনকি ডোনাল্ড ট্রাম্পের নামেই তো অনেক মামলা আছে, তিনি তো রাষ্ট্র ক্ষমতা পালন করতেছেন বা তিনি করার জন্য আবার ক্যান্ডিডেট হয়েছেন মনোনীত। তাহলে আমাদেরকে নিজের জায়গা থেকে আমরা এখনও পর্যন্ত সেটা করতে পারলাম না। তা আমরা যদি আমাদের জায়গা থেকে প্র্যাকটিসটা না করতে পারি, তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমরা কোথায় ভূমিকা রাখতে পারবো? সুশাসন প্রতিষ্ঠা করতে হলে রাষ্ট্রের সমস্ত অবকাঠামোগুলোকে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। আদালত প্রাঙ্গণে একজন নারী অপরাধীকে গায়ে অ্যাসাল্ট করে, তাকে লাঞ্ছিত করে, তার গায়ে হাত তুলে কিল ঘুষি মেরে, এটাকে শিষ্টাচার না, এটা আইনের সুশাসন না। আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই প্রত্যেকটি নাগরিকের, সেটা হোক সে আইনজীবী হোক সে অপরাধী, তাকে সমানভাবে সমবিচারের আওতায় আনতে হবে এবং তাকে অবশ্যই অবশ্যই তাকে প্রোটেক্ট করে আদালতে নিতে হবে। আর আমরা কি কি দেখতে পেলাম? আনিসুল হক এবং সালমান এফ রহমানকে টিম মেরে দেওয়া হয়েছে। এটা আমি সাধারণ মানুষ হিসাবে বলছি যে আনিসুল হক, সালমান এফ রহমান, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, পুরুষ মানুষ, তাদের গায়ে ডিম মেরে দেওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু দীপিমণি তো দীপুমণি তো একজন নারী, তার গায়ে একজন পুরুষ, একজন পুরুষ আইনজীবী কিভাবে তার গায়ে লাঞ্ছিত করতে পারে? তো এই জায়গাগুলোকে আমাদের বুঝতে হবে। আপনারা যারা আমার লাইভটি দেখছেন, আমি সকল সকলের কাছে অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আশা করছি আপনাদের গণতন্ত্রের ফেরার পরে, আমরা এখনও গণতন্ত্র আমাদের মাঝে আসে নাই, আমরা যতই হাত ডাক বলি না কেন, আমরা কি আবার স্বৈরতন্ত্রের দিকে যাচ্ছে কিনা সেটারও কিন্তু প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন করা যেতে পারে, অনেকগুলো আর্টিকেল সাজানো যেতে পারে। আমরা একে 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 প্রত্যেকটি রাষ্ট্রের ব্যবস্থাকে আমরা কাঠামোগত, যদি আমাদের কাঠামোগত দিক থেকে যদি আমাদের পরিবর্তন আনতে হয়, তাহলে ব্যক্তি থেকে পরিবর্তন আনতে হবে, আমাদের অর্থনীতিকে পরিবর্তন আনতে হবে, আমাদের সমাজের প্রত্যেকটি মানদণ্ডে পরিবর্তন করতে হবে। শুধুমাত্র বরখাস্ত করে উপজেলা, জেলা, তারপরে হলো সিটি কর্পোরেশন, প্রত্যেকটা জায়গায় বরখাস্ত করা দরকার নাই। নৈতিক এবং দায়বদ্ধতার জায়গা থেকে ব্যক্তিকে আইনের শাসন প্রতিষ্ঠা ক্ষেত্রে সবাইকে সহযোগিতা করতে হবে। আমি আশা করব আমার যারা ফ্যান্স ফলোয়ার আছেন সকলকে আশা করব আমরা আমাদের জায়গা থেকে অন্তত পক্ষে আমরা এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলি, দ্বিতীয় বিপ্লব যেটাই বলি না কেন, আমাদের প্রত্যাশা থাকবে যে সরকারই আসুক সে সরকারের যে গণতন্ত্রকে যেন কণ্ঠরোধ করে না দেওয়া হয়, গণতন্ত্রের প্রত্যেকটি এলিমেন্ট যেন প্রত্যেকটি দেশের নাগরিক সুভাবে বাংলাদেশের আঠারো কোটি জনতা যেন সমান ভাগে পায়। এবং যারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনার এই মুহূর্তে আছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা উচ্চ করে আজকে খুব অবাক লাগে যে ছাত্ররা বাজার মনিটরিংয়ের জন্য যাচ্ছে। কেন বাজার মনিটরের জন্য ছাত্ররা যাবে? ছাত্রদেরকে বাজার মনিটরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। ছাত্রদের উচিত এই মুহূর্তে ক্লাসে যাওয়া, তাদের ইউনিভার্সিটি খুলে দেওয়া হয়েছে। আজকে ছাত্ররা বাজার মনিটর করছে, অমুক অফিসে যাচ্ছে, নেভার। একটা গভর্নমেন্ট হয়েছে, এই গভর্নমেন্ট তার যে যাদের যে প্রয়োজন, যে সংস্থাগুলো এই ধরনের কাজ করে সেই সংস্থাগুলোকে ইমপ্লিমেন্ট করবে। আপনি ছাত্র জনতা এখানে যে আপনি এক ধরনের মানে এটাকে নিজেকে হিরো নয়, বরঞ্চ আমরা যে স্বাধীনতা গণতন্ত্রকে দ্বিতীয় বিশ্ব দ্বিতীয় গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলছি, সেই কাজটাকে সহযোগিতা করার জন্য আপনাকে সরকারের সহযোগিতা করতে হবে, কিন্তু নয় আপনি হাতে নিয়ে বাজার মনিটর করবেন, অফিসে যাবেন, উমুক যায় এবার, এটাকে গণতন্ত্র প্রতিষ্ঠিত বলে না। এবং এই মুহূর্তে স্কুলে কলেজগুলোতে যেভাবে খুলে দেওয়া হয়েছে, প্রত্যেকটি শিক্ষার্থীর অ্যাটেন্ডেন্স ম্যান্ডেটরি করতে হবে। তারা আজকে দেখা যাচ্ছে গ্রামগঞ্জ থেকে শুরু করে একেবারে মানে শহর কেন্দ্রিক পর্যন্ত সব জায়গাতে তারা কি করছে, তারা যে আপনার বিভিন্ন রকমের মনিটরিং করছে নেভার। এবং সামনের কি হবে সেটা জানে না। আইনকে হাতে তুলে নেওয়া যাবে না, কোনো মতেই আইনকে হাতে তুলে নেওয়া যাবে না। এবং আমি সর্বোপরি সর্বশেষ আপনাদের কাছ থেকেই শুধু বলতে চাই, আদালত প্রাঙ্গণে আজকে যেটা হয়েছে, অপরাধী দিপু মনি, তাকে হাজারো অপরাধে সংজ্ঞায়িত করা যেতে পারে, তাকে হাজারো অপরাধের সাথে তার সংশ্লিষ্টতার অংশগ্রহণ করা যেতে পারে, তার হাজারো অপরাধের সাথে সংশ্লিষ্ট থাকার প্রমাণ রাখা যেতে পারে, কিন্তু তাকে গায়ে হাত তুলে কিল ঘুষি মেরে তাকে হেনস্থা করা কখনোই ঠিক না। বাংলাদেশের মানুষের অন্ততপক্ষে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পরে আমরা যেটাকে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট যে মুক্তিযুদ্ধের কথা বলছি, সেই মুক্তিযুদ্ধ এটা আমাদেরকে কখনো পর্যন্ত শিক্ষা দেয় না। আমরা এই মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি একটি শিষ্টাচার, একটি সুন্দর সমাজ নির্মাণের ক্ষেত্রে সকলের সহযোগিতা প্রয়োজন। আমরা চাই আইন শৃঙ্খলা বাহিনী সহ আদালত প্রাঙ্গণে যে সমস্ত ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এই ঘটনাগুলো আর আর কখনো যেন মানে রিপিট না হয় সেদিকে খেয়াল রাখবেন এবং দেশের আইন সুব্যবস্থা যেন হয় সেটার উপরে সকলেই নজর রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।